সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ আছে ভাইয়া, ভালো আছে।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
ভাইয়া প্রতিবেদনে আসছি একটা ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য। সে যদি আমার পাশে থাকতে পারে, হ্যাঁ, তার বয়সটা বেশি হলেও সমস্যা নেই, সে বিবাহিত হলেও আমার সমস্যা নেই।
আচ্ছা, একটা মনের মানুষ আপনার পাশে থাকবে, সে বয়স বেশি হলেও সমস্যা নেই, বিবাহিত হলেও সমস্যা নেই। আচ্ছা, আপনার কি আগে বিয়ে হয় নাই?
জি। না ভাই, আমার কোনো বিয়ে শাদী হয়নি।
আপনার পরিবারে আছে কে কে?
আমার পরিবারে এখন আমার আম্মু আছে, আব্বু নাই।
আম্মু আছে, আব্বু নাই। বাবা কোথায় গেছে?
বাবা মারা গেছে।
আপনার বয়স কত?
আমার বয়স 18 চলতেছে।
আপনি কি করেন?
আমি ওই যে বাসা বাড়ির কাজ করি, সেলাই মেশিনের কাজও জানি, সেলাই মেশিনের কাজ করি না, বাসা বাড়িতে করি।
আপনি কি আগে কখনো প্রতিবেদন করছেন?
জি না ভাই, আমি আর প্রতিবেদন করি নাই, এই প্রথম।
আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, তাহলে তো বলছেন সমস্যা নাই। যদি বিবাহিত কেউ হয়?
হুম, সমস্যা নাই, সে যদি আমাকে রাখতে পারে তাতে আমার কোনো সমস্যা নেই।
আপনি লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া 7 পর্যন্ত পড়ছে।
হুম,
7 পর্যন্ত পড়ছে।
আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, যে তার সুখ দুঃখের সাথী হবে, বয়স বেশি হলেও কোনো সমস্যা নাই, 7 পর্যন্ত লেখাপড়া আছে। তবে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তার উদ্দেশ্য হচ্ছে বিয়ে করুক এমন একটা মানুষ, মানে আগে যদি বিয়ে করে থাকে কোনো সমস্যা নাই। আপুটির চেহারা ছবি দেখতে চমৎকার সুন্দর আছে। তো যারা হচ্ছে আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, তারা চাইলে এই আপুটির সাথে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন, ওনার নাম ঠিকানা জানতে পারবেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই, ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার টেয়ার দিয়ে রাখতে পারেন, আর আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাইতে পারেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপু আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না। তো আসসালামু আলাইকুম।
অনেক সময় নিয়ে সবাই ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।